নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো সম্পূর্ণ নিরামিষই ঘুগনি। পিঁয়াজ রসুন ছাড়া আমি ঘুগনিটা বানাবো। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পিঁয়াজ রসুন ছাড়া ঘুগনিটা আমি বানাবো। এগুলো এবারে প্রেসার কুকারে করে আমি নিয়ে নিচ্ছি। আর এর সাথে আলুটাকেও আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে ছোটো ছোটো করে কেটে ভেজেও দিতে পারেন, তবে আমি ভাপিয়ে নিচ্ছি একটু। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি নুন। আমি হলুদ দিচ্ছি না, হলুদ দিলে কি হয় খোসাগুলো ছেড়ে যায়। এবারে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। ওখানে মটর ডালটা আমার সিদ্ধ হতে হতে আমি একটা মশলা করে নেব। এখানে দিয়ে দিলাম দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে এগুলো পেস্ট করে নেব। আমি এখানে তিনটে লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী করবেন। আমি একটু ঝাল ঝাল করে করব। আর ঘুগনি মানে ঝাল ঝাল করেই ভালো লাগে মেলার মতো। আদা, টমেটো, লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমার মটর ডালটা সিদ্ধ হয়ে গেছে, এ পুরো গোটা গোটা আছে। এভাবে হাত দিয়ে দেখলে পুরো নরম হয়ে গেছে। তাতে সিদ্ধটা করে নিতে হবে। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। ঘুগনির জন্য একটা ভাজা মশলা করে নেবো সবারই প্রথমে। এখানে দিয়ে দিচ্ছি ধনে, জিরে, মৌরি, লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলো শুকনো কড়াই আমি ভেজে গুঁড়ো করে নেবো। আর এই ভাজা মশলাটাতে ঘুগনির আরও স্বাদটা এনে দেয় খুব সুন্দর। আর মৌরি দিলে মৌরির যে ভাজা সেন্টটা খুব সুন্দর ওঠে। এগুলো একটু রং ধরা তক ভেজে নেবো হালকা করে। এই মশলাটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মিষ্টি গন্ধও ছেড়ে দিয়েছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এইগুলো হামালদিস্তাতে করে নিয়ে আমি গুঁড়ো করে নেবো। ওই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার ঘুগনিটা চাপানোর জন্যে তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি। এইভাবে করে দেখবেন কসুরি মেথি দিয়ে খুব সুন্দর সেন্টটা ওঠে ঘুগনি।
তবে খুব সামান্য দিলাম আমি। আর দিয়ে দিচ্ছি হলুদ তেলের মধ্যে। আর হলুদের যে কাঁচা গন্ধটা আছে, কাঁচা গন্ধটাও আর থাকবে না। তেলটার থেকে আমার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আদা, টমেটো, লঙ্কা বাটাটা। খুব ভালো করে আমি কাঁচা গন্ধটা যাওয়ার তক কষিয়ে নেবো টমেটো, আদা। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। এইগুলোকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল মিক্সি ধোয়া। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি আলুগুলোকে মটর ভাপিয়ে নিলাম, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন আলুটা। আলুটাকে আমি একটু প্রথমে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি ডালটা। খুব ভালো করে আমার কষানো হয়ে গেল। ঘুগনি কালারটা কত সুন্দর এসছে, আর ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, অথচ গোটা আছে, একদম হাতে দিয়ে টিপলেই নরম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু আমি খুব বেশি সিদ্ধ করিনি ডালটা, তাই আমি একটু জল দিয়ে দিলাম। দু চার মিনিটের মতো ফুটিয়ে নেবো। ঘুগনিটা আমার সিদ্ধ হয়ে গেছে ডালটা, আর ঘুগনিটা একটু চাপ চাপও হয়ে গেছে। এবারে দু একটা আমি আলুগুলোকে এভাবে ভেঙে দেবো, তাহলে আরও ঘন হয়ে যাবে, ঘুগনিটা খেতে আরও ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। একবার এইভাবে আপনারা বানিয়ে দেখবেন ঘুগনিটা কেমন লাগছে, তখন কমেন্ট করে জানাবেন। এরপর ঠান্ডা করে এর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ভাজা মশলা, কাগজি লেবু দিয়ে আপনারা খাবেন। তবে আমি এখন দেবো না, আমি খাবার টাইমে দেবো এগুলো।
আজকের এই সম্পূর্ণ নিরামিষই ঘুগনি রেসিপিটা আপনাদের কেমন? এইভাবে নিরামিষ ঘুগনিটা বানালে আপনারা রুটি, পরোটা, মুড়ি সবের সাথেই খেতে পারবেন এবং কি মেলাতে যেভাবে বসে দোকানে সেইভাবেও করে খেতে পারবেন। এর মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে, কাগজি লেবু দিয়ে খেতেও পারবেন। সব রকম করেই খাওয়া যাবে এভাবে ঘুগনিটা বানালে। ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।